ভারত থেকে পানি ছাড়ার পর সুতলেজ ও রাভি নদীর প্রবাহ হঠাৎ বেড়ে গিয়ে ভয়াবহ বন্যার আশঙ্কা তৈরি হয়েছে পাকিস্তানে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে ইতোমধ্যেই প্রায় দেড় লাখ মানুষকে নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়েছে কর্তৃপক্ষ। পাকিস্তানের জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ জানিয়েছে, সতর্কতা জারি হওয়ার পর পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ ঝুঁকিপূর্ণ জেলা থেকে মানুষ সরিয়ে নেওয়ার কাজ শুরু করে। প্রাথমিক সতর্কবার্তা জারির পর প্রায় চল্লিশ হাজার মানুষ স্বেচ্ছায় নিরাপদ স্থানে চলে গিয়েছিলেন বলে জানায় এনডিএমএ। এখন জরুরি সেবা দলগুলো মাঠে কাজ করছে এবং সংশ্লিষ্ট সব বিভাগ সর্বোচ্চ সতর্ক অবস্থায় রাখা হয়েছে। জনগণকে নদী ও নিচু এলাকা এড়িয়ে চলতে এবং অপ্রয়োজনীয় ভ্রমণ থেকে বিরত থাকতে বলা হয়েছে। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী মরিয়ম নওয়াজ শরীফ আটকে পড়া মানুষদের দ্রুত সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছেন। মসজিদে মসজিদে মাইকিং করে মানুষকে আশ্রয়কেন্দ্রে যাওয়ার আহ্বান জানানো হচ্ছে। পাশাপাশি গবাদি পশুর জন্যেও ত্রাণ কেন্দ্রে আলাদা ব্যবস্থা রাখা হয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।